নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। এই মুহূর্তের যে বড় খবর, জিরানিয়া নেশা মামলায় মূল মাস্টারমাইন্ড যে ত্রিপুরাতেই বসবাস করছে এবং যে নাম, যে অভিযোগ ইতিমধ্যেই পুলিশ সূত্রে পাওয়া যাচ্ছে, সেই ব্যক্তির নাম জানা থাকলেও পুলিশ সেই ব্যক্তিকে আটক করতে পারছে না। এখনো ত্রিপুরা পুলিশ নীরবের ভূমিকায় রয়েছে। এবং এই জিরানিয়া নেশা মামলা সামনে আসার পর যে গোটা নেশা কারবারিদের যে চক্র, সেই চক্রের এক একটা পর্দা আমরা আপনাদের সামনে ফাঁস করছি, তুলে ধরছি এবং কিভাবে এই নেশা চক্র কাজ করছে, এই নেশা চক্র কিভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর নেশামুক্ত ত্রিপুরা গড়ার স্বপ্নকে ধূলিসাৎ করছে এবং মুখ্যমন্ত্রীর স্বপ্নকে ধূলিসাৎ করার পেছনে পুলিশের একটা বড় অবদান দেখা যাচ্ছে। যে জিরানিয়া নেশা মামলায় এত বড় বড় মাস্টারমাইন্ডদের নাম উঠে আসলেও যাদেরকে আটক করা হয়েছে তাদের বিষয়ে crime branch, anti narcotics department, রাজ্য পুলিশ মুখ খোলেনি। কিন্তু যে বড় খবরটা এই মুহূর্তে সামনে এসছে যে এই গোটা নেশা মামলার যে মূল মাস্টারমাইন্ড ভি খান্না, যে নাম সামনে উঠে এসেছে, সেই ভি খান্না ত্রিপুরা রাজ্যেই বিগত বহু বছর ধরে বসবাস করছেন। ইন্দ্রনগরে, আগরতলা সংলগ্ন ইন্দ্রনগরে বসবাস করছে সেই ভি খান্না, যে ভি খান্না গোটা রাজ্যের মধ্যে এই নেশা কারবার বা এই নেশা চক্রের মূল ব্যবসায়ী বলা যেতে পারে বা মূল মাস্টারমাইন্ড বলা যেতে পারে। আর এই সমস্ত তথ্যগুলি শুধুমাত্র আমাদের কাছেই নয়, এই সমস্ত তথ্যগুলি পুলিশের হাতেও রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, কোনো একটা অদৃশ্য শক্তির কারণে, কোনো একটা অদৃশ্য অজানা কারণে পুলিশ এখনো নীরব রয়েছে। এই ভি খান্না কে, কত বছর ধরে রাজ্যে রয়েছে, কি তার ব্যবসা এবং পুলিশের হিট লিস্টে নাম, পুলিশের ফাইলবন্দি সেই নাম থাকলেও তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? আজকে আরো যে একটা বড় আপডেট আপনাদের সামনে তুলে ধরার এই জিরানিয়া নেশা মামলায়, সেটা হচ্ছে গত 16ই অক্টোবর থেকে শুরু হয়েছিল, সেটা গোটা রাজ্যের মানুষের সামনে আসার পর কিন্তু রাজ্যের মানুষ একেবারেই প্রশ্ন তুলতে শুরু করেছিলেন যে কিভাবে কারা এই নেশার সাম্রাজ্য চালিয়ে যাচ্ছে এবং তাদেরকে পুলিশ কেন এত খোলাভাবে ছেড়ে দিচ্ছে। আপনাদের এটা জানিয়ে রাখি যে রাজ্যে থেকে বা বহির্রাজ্যে থেকে ব্যবসায়ীরা কিন্তু রাজ্যের পরিবেশ নষ্ট করতে চাইছে।
বহু রাজ্যের ব্যবসায়ী, রাজ্যের নেশা কারবারি এবং বহু বহির রাজ্যে থেকে, কেউ দিল্লিতে থেকে, কেউ কলকাতায় থেকে, কেউ শিলিগুড়িতে থেকে, কেউ আবার দিল্লির বাসিন্দা ইন্দ্রনগরে থেকে, তারাই নেশার সাম্রাজ্যগুলি চালাচ্ছে। পুলিশের কাছে এই খবরগুলি আছে, কিন্তু পুলিশ তারপরেও চুপ রয়েছে, নীরব রয়েছে পুলিশ। আমরা একের পর এক তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, তবে তার আগে একটা ছবি আপনাদেরকে আমরা দেখাবো। প্রথমে সেই ছবিটা আপনারা দেখুন যে এই জিরানিয়া মামলা, জিরানিয়া নেশা মামলা, কোটি টাকার নেশা মামলা, এবং এই মুহূর্তে আমি যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, এই দুটো ঘটনার কি মিল রয়েছে, এই দুটো ঘটনাকে কেন আমরা একসাথে তুলে ধরার চেষ্টা করছি। যে ছবিটা আপনাদের সামনে এই মুহূর্তে রয়েছে সেই ছবিটাকে ভালো করে লক্ষ্য করুন। কিছু পুলিশ এবং সেই পুলিশের সাথে বেশ কিছু নেশা কারবারিদেরকে পুলিশ আটক করেছে এবং এখানে রয়েছে নিষিদ্ধ কফ সিরাপ। যে ছবিটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে, সেখানকার পুলিশ সৌরভ ত্যাগী নামে এক নেশা কারবারিকে, মূল মাস্টার মাইন্ডকে আটক করেছে এবং সেই সৌরভ ত্যাগীর সাথে রয়েছে আরো বেশ কিছু নেশা কারবারিরা। আপনাদের হয়তো প্রশ্ন থাকবে যে উত্তরপ্রদেশের ব্যাপার, সেটা ত্রিপুরার নেশা মামলার সাথে কিভাবে জড়িয়ে আছে, এটাও স্পষ্ট করে দেই আপনাদেরকে। গত 3 নভেম্বর, আজ হচ্ছে 7ই নভেম্বর, গাজিয়াবাদ সোয়াট টিম এবং সেখানে পুলিশ, সোনভদ্র পুলিশ, সোনভদ্র স্টেশনের সেই যে পুরো এলাকা ছিল সেখানে পুলিশ স্টেশনের আমরা ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে। সোনভদ্র পুলিশের কাছে গোয়েন্দা বিভাগ থেকে খবর আসে যে 4টি ট্রাকে করে প্রায় 3 কোটি, 3 কোটি, 3.5 কোটি, প্রায় 4 কোটি টাকার নেশা সামগ্রী 4টি ট্রাকে করে দিল্লি থেকে উত্তরপ্রদেশ হয়ে সেটা বাংলাদেশের উদ্দেশ্যে যাচ্ছিল, অর্থাৎ বাংলাদেশে পাচারের জন্য যাচ্ছিল। এবং এই নিষিদ্ধ কফ সিরাপগুলিকে পুলিশ আটক করেছে, কোডিনযুক্ত কাশির সিরাপ, সেটাকে চালান সহ আটক করা হয়। মোট 8 জনকে সোনভদ্র পুলিশ গ্রেফতার করে, গাজিয়াবাদ সোনভদ্র পুলিশ গ্রেফতার করে এবং তাদের যে মূল মাস্টার মাইন্ড সে হচ্ছে সৌরভ ত্যাগী। সে গাজিয়াবাদের সাহিবাবাদ এলাকার মাকানপুরের বাসিন্দা এবং সেই সৌরভ ত্যাগী একটি মেডিকেল স্টোর চালায়, তার নিজের একটি মেডিকেল স্টোর রয়েছে এবং সেই মেডিকেল স্টোরে সে ওষুধগুলো সরবরাহ করে রাখে। এই ফেন্সিডিলগুলো, এই নিষিদ্ধ কফ সিরাপগুলো সে সেখানে মজুত করে রাখে এবং তারপর সে সেটা বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে সে সেটাকে কিন্তু গোটা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়। ছবিটা আপনারা দেখেছেন। এবার বিস্তারিত বিষয় নিয়ে কথা বলছি। এবারের বিষয়টা হচ্ছে যে এখানে যে সৌরভ ত্যাগীর কথা বলা হচ্ছে, সেই সৌরভ ত্যাগী প্রায় 3.5 কোটি টাকার নেশা সামগ্রী যেখানে আটক হয়েছে, আপনারা কি জানেন নেশা সামগ্রীগুলি কোথায় আসার কথা ছিল? যদি সোনভদ্রা পুলিশ গত 3 নভেম্বর এই নেশার ট্রাকগুলিকে আটক না করত, অভিযান না চালাতো, তাহলে আজ 7ই নভেম্বর এই নেশা সামগ্রীগুলি ত্রিপুরায় ঢুকতো এবং সেটা ত্রিপুরায় ঢুকে ত্রিপুরার বিভিন্ন সীমান্তবর্তী এলাকাকে ব্যবহার করে, আমরা আগেও আপনাদেরকে বলেছি, সোনামুড়া, বক্সনগর, সিধাই মোহনপুর, তেলিয়ামুড়া, জিরানিয়া, এই সমস্ত সিন্ডিকেটগুলিকে ব্যবহার করে, এই সমস্ত জায়গাগুলিকে ব্যবহার করে, ভারত বাংলা সীমান্তবর্তী এলাকাগুলিকে ব্যবহার করে এগুলি বাংলাদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। তাহলে আপনারা কি ভাবছেন যে ত্রিপুরার ব্যবসায়ীদের ছাড়া বা ত্রিপুরার মানুষ ছাড়া এই ব্যবসাটা চলছে? একেবারেই নয়। এই সোনভদ্রা পুলিশের হাতে যে সৌরভ ত্যাগীর নাম আমরা বারবার বলছি, যাকে এনডিপিএস মামলায় আটক করেছে সোনভদ্র পুলিশ গাজিয়াবাদ থেকে, উত্তরপ্রদেশ থেকে, যে প্রায় 3.5 কোটি টাকার যে নেশা সামগ্রী ত্রিপুরায় আসার কথা ছিল, যেটাকে আগে থেকেই পুলিশ সেটাকে আটকে দিয়েছিল, সেই সৌরভ ত্যাগী দিল্লির বাসিন্দা। এই সৌরভ ত্যাগীর সাথে রাজ্যে দিল্লির বাসিন্দা যিনি বসবাস করছেন ইন্দ্রনগরে, ভি খান্না, তার কি সম্পর্ক রয়েছে? রাজধানী আগরতলা সংলগ্ন ইন্দ্রনগরের বাসিন্দা ভি খান্না, যিনি দিল্লি নিবাসী, বিগত বেশ কিছু বছর ধরে তিনি ত্রিপুরাতেই থাকছেন। কি কারণে? তার কারণ হচ্ছে এই সৌরভ ত্যাগী, যে সৌরভ ত্যাগীকে গাজিয়াবাদ পুলিশ আটক করেছে, এই সৌরভ ত্যাগীর নিজের একটি মেডিকেল স্টোর এবং সেই মেডিকেল স্টোরে সে নেশার এসকফ সিরাপগুলি, নেশা সামগ্রীগুলি সে সেখানে মজুত করে রাখতো এবং সেই মজুতকৃত নেশা সামগ্রীগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে আসামের বিভিন্ন জায়গা, বিশেষ করে একাধিক অংশ ব্যবহার করা হতো ত্রিপুরার, এবং তার পাশাপাশি সেটার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশে পাচার করা। এবার এই সৌরভ ত্যাগীর সাথে ত্রিপুরার কি সম্পর্ক রয়েছে, ত্রিপুরায় নেশা কারবারিদের কি সম্পর্ক রয়েছে? যতটুকু সূত্রের খবর, এই ঘটনা এবং জিরানিয়া নেশা মামলায় যেখানে রেলের ওয়াগন ব্যবহার করে নেশা সামগ্রী ত্রিপুরায় ঢুকেছিল, এবার যেহেতু রেল মাধ্যমে নেশা সামগ্রী আনাটা খুব একটা রিস্কি ব্যাপার হয়ে যাচ্ছে, তার কারণ ইতিমধ্যেই সব দপ্তর অ্যালার্টে রয়েছে, তার কারণে গাজিয়াবাদ থেকে দিল্লি হয়ে সেটা কিন্তু আসার কথা ছিল 4টি ট্রাকে করে, এবং তার আগেই সোনভদ্রা পুলিশ সেগুলোকে আটক করে নেয়। এবার একটা নাম তো আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, ভি খান্না।
ইন্দ্রনগরের বাসিন্দা, ইন্দ্রনগরে থাকছে বর্তমানে সে, দিল্লির বাসিন্দা ভি খান্না। এই ভি খান্নার নামটা আমরা কি করে জানলাম? তার কারণ এই নামটা পুলিশের ফাইলবন্দি রয়েছে। পুলিশ এই ব্যক্তিকে জানে, চেনে, সে কোথায় থাকে, কি করে, সমস্তটা তথ্য পুলিশের কাছে রয়েছে, কিন্তু পুলিশ এখনো চুপ। তারপর আসছি আরো একটি নাম নিয়ে, যে এই নেশা মামলায় যার নাম উঠে আসছে, যে ব্যক্তির বিরুদ্ধে এনডিপিএস মামলা চলছে ইতিমধ্যে, যে ব্যক্তি ত্রিপুরার বাসিন্দা কিন্তু বর্তমানে সে শিলিগুড়িতে অবস্থান করছে। ত্রিপুরা পুলিশের থানায় মামলা রয়েছে, এনডিপিএস মামলা রয়েছে এবং সেই এনডিপিএস মামলা হওয়ার সাথে সাথেই সেই ব্যক্তি ত্রিপুরা ছেড়ে পালিয়ে যায় শিলিগুড়িতে। তারপর থেকে পুলিশ সেই ব্যক্তির খোঁজ করেনি। পুলিশ সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে যে সেই ব্যক্তির খোঁজও চলছে এবং সেই ব্যক্তির নাম হচ্ছে দীপঙ্কর সাহা ওরফে রামু, যার বিরুদ্ধে এখনো পর্যন্ত কিন্তু এনডিপিএস অ্যাক্টে মামলা চলছে। পুলিশ সেই মামলাকে ক্লোজ করে দেয়নি, সেই মামলা এখনো চলছে, এনডিপিএস ধারায় মামলা চলছে, কিন্তু সেই ব্যক্তিকে পুলিশ আজ পর্যন্ত খুঁজে পায়নি। কিন্তু যা খবর পাওয়া যাচ্ছে যে সেই ব্যক্তি শিলিগুড়িতে বসে, অর্থাৎ রাজ্যের বাইরে বসে, শিলিগুড়িতে বসে গোটা উত্তর পূর্বাঞ্চলের এই যে নেশা সামগ্রীর যে চক্র, সেটাকে দেখাশোনা করে। আরো বেশ কিছু নাম আমরা বলেছিলাম আপনাদেরকে, তেলিয়ামুড়ার এম সাহা, সিধাইমোহনপুরের সি সরকার, বক্সনগরের এবং সোনামুড়ার বেশ কিছু নেশা কারবারিদের নাম যেখানে বারবার এই জিরানিয়া নেশা মামলার মধ্যে চলে আসছে, তাদের নাম সামনে বেরিয়ে আসছে। সমস্ত তথ্য প্রমাণ পুলিশের কাছে রয়েছে। এবার নেশা কারবারিরা নেশার কারবার চালাবে, বিভিন্ন পন্থা অবলম্বন করে নেশার সাম্রাজ্য চালাবে, মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন নেশামুক্ত ত্রিপুরা গড়ার, সেই স্বপ্নটাকে ধূলিসাৎ করবে। তাহলে পুলিশ কি করবে? পুলিশ কাদের জন্য কাজ করছে? এটা আমাদের আজকের বড় প্রশ্ন, যে প্রশ্নটা আমরা প্রত্যেক দিন এই প্রশ্নটাই করে যাচ্ছি যে পুলিশ কি করছে, অ্যান্টি নার্কোটিক্স ডিপার্টমেন্ট রাজ্যের কি করছে, ক্রাইম ব্রাঞ্চ কি করছে। আর যদি গাজিয়াবাদ পুলিশ, সোনভদ্র পুলিশ যদি এই নেশা সামগ্রীগুলিকে আটক না করতো, তাহলে কোটি কোটি টাকার নেশা সামগ্রী ত্রিপুরায় ঢুকতো। যে সৌরভ ত্যাগীকে গাজিয়াবাদ পুলিশ আটক করেছে, সোনভদ্র পুলিশ আটক করেছে, সেই সৌরভ ত্যাগীর সাথে রাজ্যে বসবাসরত দিল্লির বাসিন্দা ভি খান্নার কি সম্পর্ক রয়েছে? আমরা গতকালকে আরো আপনাদেরকে তথ্য দিয়েছিলাম যে কিভাবে নেশা কারবারিরা কালো টাকা একেবারে ঝা চকচকে সাদা করার জন্য কি কি পন্থা অবলম্বন করছে। এবার আপনাদেরকে আরো একটি পন্থা আমরা জানাচ্ছি, যেভাবে নেশা কারবারিরা একেবারে তাদের কালো টাকাগুলিকে ঝা চকচকে করছে রিয়েল এস্টেটের মাধ্যমে, রাবার ব্যবসার আড়ালে, বেকারির ব্যবসার আড়ালে। কিন্তু আরো একটা ঘটনা যেটা ত্রিপুরা রাজ্যে ঘটছে, আপনারা জানেন যারা তফসিলি উপজাতি জনগোষ্ঠীর রয়েছেন তাদের এই যে ট্যাক্স, তাদেরকে ট্যাক্স পে করতে হয় না, তারা ট্যাক্স পেয়ার নন। সেই কারণে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জনজাতি এলাকাগুলিতে যেখানে এখনো শিক্ষার আলো পৌঁছায়নি, যারা হয়তো নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট কিংবা এই সমস্ত বিষয় নিয়ে অবগত নন, বয়স্ক যারা হয়তো পড়াশোনা করেননি বা যাদের হয়তো এই বিষয়গুলি নিয়ে কোনো ধারণা নেই, যাদের ব্যাংক অ্যাকাউন্ট পুরো ফাঁকা, তাদের আধার কার্ড, তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলি ব্যবহার করে কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে তাদের অ্যাকাউন্টে। হ্যাঁ, এটা একটা বড় তথ্য আপনাদেরকে আমরা দিচ্ছি যে এই নেশা কারবারিদের কালো টাকাগুলি সাদা করার বিভিন্ন যে প্রয়াস, তাদের যে প্রক্রিয়াগুলি, সেগুলি শুধুমাত্র রিয়েল এস্টেট ব্যবসা, রাবার ব্যবসার আড়ালে, বেকারির ব্যবসার আড়ালে চলছে না। এবার রাজ্যের জনজাতি অংশের মানুষদেরকে বোকা বানিয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলি নিজের কাছে নিয়ে তাদেরকে হয়তো 5-6 হাজার টাকা, 10,000 টাকা তাদের হাতে ধরিয়ে দিয়ে, তাদের আধার কার্ড ব্যবহার করে, তাদের সমস্ত নথিপত্র ব্যবহার করে কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে। এবং যেহেতু এসটি জনগোষ্ঠীর যারা রয়েছেন তাদের ট্যাক্স পে করতে হয় না, তারা ট্যাক্স পেয়ার নন, সেক্ষেত্রে তাদের অ্যাকাউন্টে 1 কোটি টাকা ট্রানজ্যাকশন হলো নাকি 2 কোটি না 10 লক্ষ 20 লক্ষ, সেটা ইনকাম ট্যাক্সের নজরে পড়ে না এবং যার কারণে এটা সম্পূর্ণ নজর এড়িয়ে বেরিয়ে যায়। যদিও বা সেটা হওয়ার কথা নয়, তার কারণ একটা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট বা যে ব্যক্তির ঘর নেই, যে ব্যক্তির রোজগার নেই, সে ব্যক্তির অ্যাকাউন্টে 1 কোটি 10 লক্ষ 20 লক্ষ টাকা কোথা থেকে আসবে সেটা নিশ্চয়ই জানার কথা। যেহেতু তারা ট্যাক্স পেয়ার নন, সেক্ষেত্রে সেগুলি বিবেচনা করা হয় না এবং তাদেরকে এভাবে ব্যবহার করে কিন্তু এক তো সরকারকে জিএসটি তারা দিচ্ছে না, তো আখেরে সরকারের ঘরের ক্ষতি হচ্ছে, উপরন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর যে পদ সেটাকে কালিমালিপ্ত করা হচ্ছে। তার কারণ মুখ্যমন্ত্রী বারবার স্লোগান দিচ্ছেন নেশামুক্ত ত্রিপুরা তৈরি করতে হবে, সেখানে তিনি বিভিন্ন জায়গায় গিয়ে, যেহেতু ত্রিপুরা রাজ্য একটা এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, বিশেষ করে যারা যুব সম্প্রদায় রয়েছে সেই যুব সম্প্রদায়ের মধ্যে যে এইচআইভি পজিটিভের ঘটনাটা সেটা কিন্তু মারাত্মকভাবে বেড়ে গেছে এবং তার মূল কারণ বলা হচ্ছে ইনজেকশনের মাধ্যমে নেশা নেওয়া, নিজের শরীরে প্রবেশ করানো। আর এছাড়া তো অন্যান্য যে নেশার কারবার তো ত্রিপুরায় রয়েছে, তাতে ত্রিপুরার যুবকদের ক্ষতি হচ্ছে এবং এই ত্রিপুরাকে ব্যবহার করে আন্তর্জাতিক সীমান্ত দিয়ে এই নিষিদ্ধ সামগ্রীগুলি বাংলাদেশে পাচার করা হচ্ছে। এই সমস্ত তথ্য আমাদের কাছে রয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তদন্ত করার দায়ভার আমাদের নয়। আমাদের প্রশ্ন করার অধিকার রয়েছে, আমাদের ঘটনাগুলি আপনাদের সামনে তুলে ধরার অধিকার রয়েছে। এর থেকে বাইরে গিয়ে পুলিশের কাজ করা পুলিশ করবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে পুলিশ পুলিশের কাজ করছে না। পুলিশের যা কাজ করার কথা ছিল, তদন্ত করার কথা ছিল, এই যে এত এত নাম উঠে আসছে, গত 16 অক্টোবর থেকে আমরা বারবার দাবি করে আসছি যে পুলিশের হিট লিস্টে যাদের নাম রয়েছে, যাদের বিরুদ্ধে এনডিপিএস মামলায় মামলা চলছে, যাদের নাম বিভিন্ন নেশা কারবারের সাথে জড়িয়ে যাচ্ছে, যারা ত্রিপুরা থেকে পলায়ন করেছে, দিল্লি থেকে এসে কেউ ত্রিপুরায় বসবাস করছে, সেখানে থেকে নেশা কারবার চালাচ্ছে, তাদের নামও আমরা তুলে ধরলাম। ভি খান্না, মাস্টারমাইন্ড ভি খান্না। কে সেই মাস্টারমাইন্ড ভি খান্না? তাকে খোঁজার, তার অ্যাড্রেস, তার পরিচয়, তার ব্যবসা, তার জিএসটি নম্বর, এটা খোঁজার দায়ভার বা এটা তদন্ত করার দায়ভার কার? রাজ্য পুলিশের। এবং এই রাজ্য পুলিশ কার অধীনে রয়েছে? রাজ্যের মুখ্যমন্ত্রীর অধীনে এই রাজ্য পুলিশ রয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে খুব স্বাভাবিক নয় কি বিষয়টা যে পুলিশ ইচ্ছে করে এই কাজগুলো করছে না? তাহলে পুলিশ কেন ইচ্ছে করে এই কাজগুলো করছে না? রাজ্যের মুখ্যমন্ত্রীর যাতে অপমান হোক, রাজ্যের মুখ্যমন্ত্রীর অবমাননা, রাজ্যের পুলিশ মন্ত্রীর অবমাননা কি পুলিশ করতে চাইছে, যার কারণে পুলিশ এই ধরনের ঘটনাগুলি ঘটার পরেও কোনো অ্যাকশন গ্রহণ করছে না? এত এত নাম সামনে আসছে, এত এত অভিযোগ সামনে আসছে, তারপরেও পুলিশ একেবারে চুপ এবং নীরব থাকবে এভাবেই? যাদেরকে পুলিশ আটক করেছে, আপনাদের সেটাও বলে রাখি, যাদেরকে পুলিশ আটক করেছে তারা কিন্তু শুধুমাত্রই ট্রান্সপোর্ট ব্যবসা চালান, অর্থাৎ তাদের মাধ্যমে শুধুমাত্র এক জায়গা থেকে অন্য জায়গায় তাদের কোম্পানি ব্যবহার করে এক জায়গা থেকে অন্য জায়গায় নেশা সামগ্রীগুলি আদান প্রদান হয়। এবং যাদেরকে ধরা হয়েছে, যাদেরকে গ্রেফতার করা হয়েছে, তারা হচ্ছেন একেবারে নিচের সারির, যে চেইন সিস্টেম আমরা বলেছিলাম কিছুদিন আগে আপনাদেরকে, সেই চেইন সিস্টেমের একেবারে নিচের তলায় যারা আছেন, নিচের সারিতে যারা আছেন, সেই ধরনের নেশা কারবারি, চুনোপুটি নেশা কারবারি। তো ওপরে কে আছেন? মাস্টার মাইন্ড কে? এই ভি খান্না, তার তদন্ত পুলিশ কি করছে? পুলিশের কাছে নাম রয়েছে, নাহলে আমরা কি করে জানবো? পুলিশের কাছে নাম রয়েছে, পুলিশের কাছে সমস্ত তথ্য রয়েছে, কে কোথায় থাকছে, কে কি ব্যবসা করছে, কে কোন ব্যবসার আড়ালে কাজ করছে, কিন্তু তারপরেও পুলিশ নীরব। এটা সবচাইতে বড় দুঃখের বিষয়। আরো একটা ব্যাপার হচ্ছে, এই যে নেশা কারবারিরা এত কোটি কোটি টাকা নেশার সাম্রাজ্য গড়ে তুলেছে, তাদেরকে সাহায্য করছে রাজ্য এবং বহির্রাজ্যের বেশ কিছু চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কিছু সিএ, যারা মোটা অঙ্কের টাকার বিনিময়ে কালো টাকা সাদা করতে সাহায্য করছে, তারা রাজ্যের বহির্রাজ্যের। তো সবাইকেই এর মধ্যে আসা উচিত, শুধুমাত্র যারা নেশা সেবন করছে তারা তো নয়, যারা এটা বিক্রি করছে তারা যেমন সমান অপরাধী, যারা কিনছে তারা সমান অপরাধী, যারা ট্রান্সপোর্টের মাধ্যমে এটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে তারা সমান অপরাধী, যারা এই নেশা কারবারিদেরকে সাহায্য করছে, কালো টাকা সাদা করতে সাহায্য করছে, সিএ যারা রয়েছে তারাও সমান অপরাধী। তো এই অপরাধটা বন্ধ করতে হলে পুরো চেইনটাকে আগে বুঝতে হবে, পুরো চেইনটাকে আগে বুঝে তারপর সেখানে মাস্টারমাইন্ডকে আটক করলেই বাকি পুরো চেইনটাই ভেঙে যাবে। কিন্তু পুলিশ মাস্টারমাইন্ডকে আটক করছে না।
একেবারে নিচতলার ছোটখাটো চুনোপুটি নেশা কারবারিদেরকে আটক করছে। হয়তো মামলা চলবে, তার কিছুদিন পর তাদেরকে ছেড়ে দেওয়া হবে। এনডিপিএস মামলায় আটক করার পর যে শাস্তি হওয়ার কথা, সেই শাস্তি কি হয়? হয় না। তার কারণ এই জিরানিয়া নেশা মামলার ঘটনাটা সামনে আসার পর আমরা একেবারে শুরু থেকে দাবি করে আসছি যে বহু বড় বড় মাস্টার মাইন্ডের নাম দিল্লি থেকে শুরু করে কলকাতা, শিলিগুড়ি, ত্রিপুরার বিভিন্ন জায়গা, এই প্রত্যেকটি জায়গায় পুলিশ কি যাচ্ছে তদন্ত করতে? আমাদের কাছে যতটুকু খবর, পুলিশের কাছে সমস্ত তথ্য, সমস্ত প্রমাণ রয়েছে, কিন্তু কোনো অদৃশ্য শক্তির চাপে পুলিশ মুখ খুলতে চাইছে না। এবার কেন পুলিশ মুখ খুলছে না, পুলিশের মুখ খোলা উচিত কিনা, রাজ্যের মানুষকে জবাব দেওয়া উচিত কিনা পুলিশের, পুলিশ দপ্তরের, এবং যদি পুলিশ দপ্তর জবাব না দেয় তাহলে সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপর সমস্ত দায়ভার পড়বে। তাহলে কি পুলিশ দপ্তর চায় যে মুখ্যমন্ত্রী কালিমালিপ্ত হোক, মুখ্যমন্ত্রীর পদের অবমাননা হোক, মুখ্যমন্ত্রীর স্বপ্ন ধূলিসাৎ হোক? আপনাদের কি রায়, আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, তবে আগামীকালও থাকছি আপনাদের সাথে আরো বেশ কিছু তথ্য নিয়ে, এবং সেখানে তথ্য প্রমাণ সাথে থাকবে, কিছু প্রশ্ন, কিছু অভিযোগ যেগুলি উঠে আসছে, পুলিশ সূত্রে যে খবরগুলি পাওয়া যাচ্ছে, পুলিশ কি করছে, কি করছে না, কি করতে পারতো পুলিশ, যেটা পুলিশ এখনো পর্যন্ত করতে পারেনি, 20 দিন হয়ে গেল এখনো পর্যন্ত। দেখা যাক পুলিশের টনক নড়ে কিনা অবশেষে। এখনকার মতো বিদায় নেব। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।